গুনাহের কাজের ক্ষেত্রে যদি কেউ এই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে তার ঈমান চলে যাবে। বিসমিল্লাহ সঙ্গে যদি গুনাহের কাজ শুরু করে, বিভিন্ন সিনেমা হল কোরআন তেলাওয়াতের মাধ্যমে অথবা বিভিন্ন ইন্ডাস্ট্রির মধ্যে কোরআন তেলাওয়াত, নাটক শুটিং আরম্ভ করে এখন ইদানিংকালে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, যেই আলেম সেখানে দোয়া করবে অথবা যেই আলেম কোরআন তেলাওয়াত করবে এবং কোরআন তেলাওয়াতকে যারা সমর্থন করবে, সবার ঈমান চলে যাবে, প্রত্যেকটার ঈমান চলে যাবে। এজন্য মোহতারাম হাজিরিন, এই এখন এটাকে এই গান বাদ্য এবং নায়িকা নায়িকা ছবি টবি সিনেমা এগুলো আছে না, এগুলোকে আবার ব্যবসায়িক প্রতিষ্ঠান মনে করে, ইন্ডাস্ট্রি মনে করে, তারা এটাকে ব্যবসায়িক ক্ষেত্র হিসাবে রূপ দিয়েছে। সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে, আল্লাহ আল্লাহর কসম খেয়ে বলতেছি, সরাসরি আল্লাহর তৈরি জাহান্নামে যাবে। লক্ষ লক্ষ যুবককে পথভ্রষ্ট করার কারণে, লক্ষ লক্ষ যুবককে এরকম ভাবে পথভ্রষ্ট করার কারণে, নাফরমান বানানোর কারণে এই যুবকদের গুনাহগুলো তাদের কাঁধে চড়ে অবশ্যই তাদেরকে জাহান্নামে যেতে হবে। দোয়া করি আল্লাহ তাআলা যেন বাংলাদেশের যত গায়ক গায়িকা, নায়ক নায়িকা আছে, নাট্যকার আছে, সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে দেন। সকলে বলি আমিন। সবচেয়ে নজর ইবনে হারিস যখন গায়িকাদের মাধ্যমে নিজের গান বাদ্য ইত্যাদি এগুলো চালানো আরম্ভ করলো, কিছু দুর্বল মুসলমান এমন ছিল যে মুসলমানরা নবীজির খুতবা বাদ দিয়া সেখানে চলে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে কোরআনের এই আয়াতটাকে নাজিল করে মুসলমানদেরকে সচেতন করে দেয়, সতর্ক করে দেয়, সাবধান মুসলমানের দলেরা, যদি তোমরা পরবর্তীতে এই এলেমহীন ভাবে, জ্ঞান শূন্য ভাবে এই গান বাদ্যের আসরের মধ্যে জমা হও, তোমাদের জন্য পীড়াদায়ক এবং যন্ত্রণাকর শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করতেছে। তোমাদের জন্য বরাদ্দ হয়ে যাবে যন্ত্রণাকর পীড়াদায়ক শাস্তি, তোমরা ভোগ করতেই হবে। আল্লাহর নবী বলে, সাহাবীরা শুনো, ইয়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া মাসফুন ইযা যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ। আমার উম্মতের মধ্যে ভূমিকম্প, ভূমিধস, একটার পর একটা সিডর আসবে, আয়লা আসবে, নার্গিস আসবে, আরো কত কি সব কিছু একটার পর একটা আসবে এবং মানুষ ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির মধ্যে লিপ্ত হবে। জানো কখন? বলে ইয়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া মাসফুন ইযা যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, যখন গান বাদ্যের সরঞ্জামাদি ব্যাপক হারে ছড়িয়ে পড়বে এবং গায়িকা নায়িকাও ব্যাপকভাবে ছড়িয়ে যাবে, তখন আমার উম্মতের চেহারার মধ্যে বিকৃতি চলে আসবে এবং সমাজের মধ্যে ভূমিকম্প, ভূমিধস, সিডর আয়লা ব্যাপক হারে দেখা দিবে।
চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। মুসলমান দাবি করবে বটে, কিন্তু তার দিকে যেভাবেই হোক না কেন, কাউকে আল্লাহ তাআলা সুন্দর বানিয়েছে, কাউকে আল্লাহ তাআলা সাদা বানিয়েছে, কাউকে কালো বানিয়েছে, এটা আল্লাহ তাআলার মর্জি। কিন্তু চেহারার দিকে তাকাইলে অন্তত পক্ষে বোঝা যায় যে মুসলমান না মুসলিম। বলে যে গান বাদ্য যখন শুনতে থাকবে, নেশার মধ্যে যখন লিপ্ত থাকবে, তখন এ কি মুসলিম না অমুসলিম সেটা নির্ণয় করা যাবে না। চেহারার মধ্যে কোনো প্রকারের নূরই থাকবে না, চেহারার থেকে আল্লাহ তাআলা নূর উঠে নিবে। বানরের চেহারার মতো তাদের চেহারাটা আকৃত হয়ে যাবে, বানরের চেহারার মতো দেখা যাবে। ইয়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া মাসখুন ইযা যাহারাতিল কাইনাতু ওয়াল মাআযিফ। আমার উম্মতের চেহারাগুলো বিকৃত হয়ে যাবে। আমার উম্মত শেষ জামানার মধ্যে যখন গান বাদ্য এবং গায়িকা নায়িকা অধিক হারে বৃদ্ধি পেতে থাকবে, তখন সমাজের মধ্যে ভূমিকম্প, ভূমিধস, আয়লা, সিডর এগুলো বৃদ্ধি পাইতে থাকবে। পরে মুসলমান, আল্লাহ নবী কেন কঠোরভাবে এটাকে এভাবে বলেছেন? চেহারার মধ্যে বিকৃতি চলে আসবে এবং সমাজের মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা দিবে। কারণটা কি? কয় গান বাদ্য এগুলোই হলো মানুষকে সবচাইতে খারাপ বানানোর প্রধান হাতিয়ার। আল গেনা রুকিয়াতুজ জেনা, কয় গান বাদ্য হলো জেনার একটা মন্ত্র। যখন অশ্লীল গানগুলো মানুষ শুনবে তখন তার জেনার দিকে তার মনটা ধাবিত হয়ে যাবে। অশ্লীল গান শোনার পর তার অন্তরের ভিতরে খটখটানি আরম্ভ হয়ে যাবে। এরপরে যেই কোনো মূল্যেই হোক না কেন সে কাজকে পরিণত করার জন্য রাস্তা দিয়ে একটা অবলা সরলা নারী যখন হেঁটে যাবে, হিংস্রের মতো তার উপরে আক্রমণ করবে। বর্তমান সমাজের মধ্যে এমন হচ্ছে কি হয় না? আছে না নাই? অথচ ইসলামী সমাজ ব্যবস্থাতে এমন ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে একদম পুরা মদিনা থেকে হাজরামাউত পর্যন্ত, প্রায় আরবের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত একজন মহিলা নিজে রাতের বেলা সফর করত, যেখানে কোনো মানুষ ছিল না, জনমানবহীন শূন্য রাস্তা দিয়া রাতের বেলায়ও প্রায় 1500 কিলোমিটার পর্যন্ত সফর করেছে। মহিলা বলে যে আমার এই 1500 কিলোমিটারের মধ্যে শত শত যুবকদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আমি যেই যুবকটি বলতাম আমি অমুক স্থানে যাব, পথ ভুলে গেছি, আমার পথের সন্ধান দিয়ে দাও, যার যতটুকু সাধ্য থাকতো তারা আমার সামনে সামনে হেঁটে হেঁটে নিরাপত্তা সহকারে এই হাজরামাউত পর্যন্ত আমাকে পৌঁছে দিয়েছে।
আমার দিকে তারা ফিরেও তাকায় নাই। এটাই তো হলো ইসলামী সমাজ ব্যবস্থা। আজকে সেই সমাজ ব্যবস্থা ছেড়ে দেওয়ার কারণে জায়গায় জায়গায় আমাদের মা বোনরা ইজ্জত হানি হয়, আর ইজ্জত সম্ভ্রম হারায়। আর আমরাও তো এত নিকৃষ্ট হয়ে গেছি, মনগুলো আমাদের এত পশুর মতো হয়ে গেছে, কোনটা বৈধ কোনটা অবৈধ সেটা নির্ণয় করার সময় আমাদের থাকে না। কথা ঠিক না ব্যাঠে? এজন্য আল্লাহর নবী বলে, সাহাবীরা শুনো, এই গান বাদ্যের সরঞ্জামাদি থেকে বিরত থাকতে হবে। রাস্তা দিয়ে হাঁটতেছো, হঠাৎ করে গানের আওয়াজ তোমার কানের মধ্যে চলে আসছে, সঙ্গে সঙ্গে তোমার কানের মধ্যে আঙ্গুল দিয়া দিতে হবে। জোর করেও যাতে করে কেউ কানের মধ্যে আঙ্গুল না ঢুকাইতে পারে, গান না ঢুকাইতে পারে, সে ব্যাপারে খেয়াল রাখবা। হযরতে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরতে ওমর ইবনুল খাত্তাবের সঙ্গে আমি এরকম ভাবে সফর করতেছিলাম, ভ্রমণ করতেছিলাম। হঠাৎ করে গানের আওয়াজ আসতে লাগলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নাফে, তুমি কি কোনো আওয়াজ শুনতে পারতেছো কিনা? বলে, হ্যাঁ, গানের আওয়াজ শুনতে পাইতেছি। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলার আগেই কানের ভিতরে দুইটা আঙ্গুল দিয়া দিল। বলে ইশারাতে বুঝাইলেন, নাফে তুমিও আঙ্গুল দিয়া দাও। বলে আমি কোনো প্রশ্ন না করে সঙ্গে সঙ্গে কানের ভিতরে আঙ্গুল দিয়া দিলাম। অনেক দূর যাওয়ার পর এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা সরাইলেন, দেখেন না এখন আর কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। নাফেকে বলে, নাফে তুমি এবার কান থেকে তোমার হাতকে সরায় নাও। নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমিও কান থেকে হাতটা সরাইলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নাফে, এমন কেন করেছি জানো? তুমি যেমন আমার সঙ্গে সফর করতেছো, আমি আমার প্রিয় হাবিব, আমি আমার নবীর সঙ্গে সফর করতেছিলাম। একদিন হঠাৎ করে কোথাও থেকে গানের আওয়াজ আসতেছিল, সঙ্গে সঙ্গে আল্লাহ পয়গম্বর কানের মধ্যে তারা আঙ্গুল ঢুকিয়ে দিলেন আর আমাকেও ঢুকানোর প্রতি আদেশ করলেন। বহুদূর যাওয়ার পর যখন আওয়াজ আর শোনা যাচ্ছিল না, আল্লাহর পয়গম্বর নিজে কান থেকে হাত নামাইলেন, আমিও আমার কান থেকে হাত নামাইলাম। ওই দৃশ্য দেখার পর এই আমলের মাধ্যমে আমি বুঝতে পারলাম, গান বাদ্য যদি জোর করে তো আমার কানে ঢুকাইতে চাই, আমার জন্য কর্তব্য হলো কানের ভিতরে দুইটা আঙ্গুল দিয়ে দেওয়া। আজকে আমরা বিভিন্ন পাবলিক বাসের ভিতরে চড়ি, সঙ্গে সঙ্গে ওরে খোদা রে খোদা, ড্রাইভার যারা থাকে কত সুন্দর সুন্দর গান ছাড়ে, তালে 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 ড্রাইভিং করতে থাকে, আছে না নাই? দেখবেন ওখানের ভিতরে 40 জন যাত্রী থাকলে আলহামদুলিল্লাহ বেশি লাগে না, একজনে যদি শুধুমাত্র প্রতিবাদ করে সঙ্গে সঙ্গে গান বন্ধ হয়ে যাবে। তা আপনি যদি প্রতিবাদ করে গানটাকে বন্ধ করতে পারেন, এত 40 জন মানুষের যে গান শোনা থেকে আপনি বিরত করলে যে পরিমাণ সওয়াব, সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
আর যদি গান শুনে এই যে ড্রাইভার জোর করিয়া নিজের এরকম ভাবে মোবাইলের সঙ্গে কালেকশন দিয়া গানগুলো যে শোনাইতেছে, অনিচ্ছা সত্ত্বেও যত যত মানুষ গান শুনতেছে, এই ব্লুটুথ শেয়ারিং এর মাধ্যমে একটা ভাগ গুনাহ ওই ড্রাইভারের আমল নামার ভিতরে অটোমেটিক চলে যাবে। ড্রাইভার যতই কো যে না আমার আমল নামায় কেন গুনাহ আসবে, আরে শুনতে বলছে কি তুমি চালাইছো কেন, অটোমেটিক গুনাহ তার আমল নামার মধ্যে যাবে। এই জন্য আমরা কখনোই মানুষের গুনাহ কামাই নিজের আমল নামার মধ্যে জমা করার পাথেও হব না, আমরা বিরত থাকবো এবং বিরত রাখার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? পাকিস্তানের রায়মেন নামক এলাকা, ওই এলাকার মধ্যে একজন মহিলা 1999 সালে ঘটনা কিতাবের মধ্যে লেখা হয়, একজন যুবতী নাটক ক্রিয়া কৌতুককে অনেক মহব্বত করত, অনেক ভালোবাসত। রমজান মাস ইফতারির পূর্ব মুহূর্ত, মা একটা মাত্র কন্যা সন্তান আর তার ভাই এবং বাবা অফিসে রয়েছে। বলে যে তোমার বাবা এবং ভাই অফিস থেকে এসে ইফতারি করবে রমজান মাস, আমি বয়স্ক মানুষ, আবার তার উপরে অসুস্থ, তুমি আমার সঙ্গে একটু কাজে সহযোগিতা করো, তুমি আমার সঙ্গে একটু কাজে হেল্প করো। মেয়েটা বলে যে আমি পারবো না, আজকে মাগরিবের আজানের সময় ইফতারির পূর্ব মুহূর্তে আমি যে একটা শুটিং করেছি নাটকের, সেই নাটকটা সম্প্রচারিত হবে, সেটা আমাকে দেখতে হবে। মা অনেক পিড়াপিড়ি করলো, যখন চেঁচামেচি করতেছে তো দরওয়াজাটা বন্ধ করে তারপরে মেয়েটা ওই টিভির সামনে বসে আছে। ভাই অফিস থেকে আসলো, বাবা অফিস থেকে আসলো, তো ইফতারি করার সময় একটা বোন যদি ঘরে থাকে, ভাই ডাকবে, বাবা ডাকবে, তার কন্যা সন্তানকে মাও ডাকবে। সবাই গেছে, দেখে যে ডাকতেছে ডাকতেছে, কোনো সাড়া শব্দ নাই। পরে দরওয়াজা নক করলো, দেখে যে দরওয়াজা আটকানো। অনেক জোরে জোরে ডাকতেছে, দরওয়াজা নক করতেছে, কোনো সাড়া শব্দ। ইফতারি সমাপ্তি হওয়ার পর ভাই একটা কুড়াল বা কন্তি নিয়ে যখন দরওয়াজার মধ্যে সজোরে আঘাত করলো, তাকে দেখতেছে নিজের আদরের বোনটা মেঝের ভিতরে পড়ে আছে, নিজের আদরের বোনটা উপর হয়ে নিচের দিকে পড়ে আছে। কিংকর্তব্যবিমূঢ় কি ব্যাপার, কি হয়েছে? নাকের সামনে হাত দিয়ে দেখে বোনটা আর জীবিত নাই, বোনটা মারা গেছে। বাবাকে বলল, মাকে বলল, মুহূর্তের মধ্যে ঘরের মধ্যে কান্নার রোল পড়ে গেল। এখন কাফন দাফনের ব্যবস্থা, গোসলের ব্যবস্থা, পুরো এলাকাবাসী জমা হয়ে গেছে। মেয়েটাকে ঘরের নিচে নামাইতে হবে, কামরার বাহিরে বাহির করতে হবে। ভাই বোনটাকে আগলানের চেষ্টা করতেছে, হাজার চেষ্টা করেও ফ্লোর থেকে উপরে উঠাইতে পারে না। বাবার সহযোগিতা নিল, উভয় পারে না। মা বাবা সন্তান তিনজনে মিলে চেষ্টা করলো, পারে না। এরপরে এলাকাবাসী আসলো, হঠাৎ করে এরকম ভাবে মুহূর্তের মধ্যেই চতুর্দিকে ছড়াইয়া পড়লো। ঘটনাটা ছড়ানোর পর অনেকগুলো যুবক একত্রিত হইয়া চেষ্টা করলো, কিন্তু তাদের সমস্ত চেষ্টা ব্যর্থ হলো, শক্তি ব্যর্থ হলো। ওই মেয়েটাকে জমিন থেকে, ফ্লোর থেকে, মেঝ থেকে উপরে উঠানো তাদের পক্ষে সম্ভব হয় না। এবার একজনে বুদ্ধি করে ওই যে টিভিটা ছিল, টিভিটাকে নাড়া দিল, সঙ্গে সঙ্গে লাশটাও নড়ে উঠলো। এবার টিভিটাকে যখন উপরে উঠাইল, কোন মানুষের ধরা লাগে নাই, ধরা ছাড়াই লাশটা উপরের দিকে উঠে গেছে। এবার ওই টিভি সহকারে কোনো মতে ধরে তাকে নিচে নেওয়া হলো, গোসল করানো হলো, জানাজার জন্য এবার মসজিদের সামনে নিবে, তাও জানাজার খাট উঠাইতে পারতেছে না। পুরো এলাকাবাসী তাদের সব শক্তি দিয়ে চেষ্টা করেছে, কেউ উঠাইতে পারে নাই, কোনো মতেই সেখান থেকে লাশটাকে সরাইতে পারে নাই। পরবর্তীতে টিভির বাক্স সহকারে মসজিদের সামনে ঈদগাহের মধ্যে অথবা মাঠের মধ্যে ওই জানাজার খাটিয়াটাকে উপস্থিত করলো। ইমাম সাহেবের মাধ্যমে জানাজা সমাপ্তি হওয়ার পর এবার গোরস্থানে নেওয়ার পালা চলে আসলো। সেখানেও হাজার চেষ্টা করে টিভি বিহীন অবস্থায় নিতে পারে নাই। শেষ পর্যন্ত বুদ্ধি করে এলাকাবাসী বলে, চলো কবর পর্যন্ত নিয়ে যাই, ওই কবরের মধ্যে পর্যন্ত নিয়ে লাশটাকে আমরা মাটি দিয়ে দিব, আর তারপরে এই টিভিটাকে আমরা নিয়ে আসব। এবার কবর পর্যন্ত নেওয়ার পর লাশটাকে যখন মাটি দেওয়ার জন্য কবরের মধ্যে রাখে, সঙ্গে সঙ্গে লাশটা অটোমেটিক চুমুকের মতো করে উপর দিকে লাফ মেরে উঠে যায়। আবার কবরের মধ্যে রাখেন, আবার উপরে উঠে যায়, আবার কবরের মধ্যে রাখেন, আবার উপরে উঠে যায়। এলাকাবাসী কি কর্তব্য বিমূঢ়, কি করা যায়? শেষ পর্যন্ত দিশেহারা হইয়া ইমাম সাহেবের পরামর্শ ক্রমে ওই টিভি সহই এই মেয়েটাকে দাফনের ব্যবস্থা করা হয়। ও মুসলমান, যেই মেয়েটার শেষ সম্বল টিভি, ওই মেয়েটার সঙ্গে আল্লাহ কেমন ব্যবহার করবে সেটা যদি আমরা অনুমান করি, আমরা যদি একটু চিন্তা ফিকির করি, তাহলে আমরা আর স্থির থাকতে পারবো না। এজন্য মুসলমান ইমানদার, গান বাদ্য শোনা যাবে না, টিভির মহব্বত অন্তরের মধ্যে রাখা যাবে না। আল্লাহর পয়গম্বর বলে, যেই ঘরের মধ্যে গান বাদ্যের সরঞ্জামাদি থাকবে, টিভির বাক্স থাকবে এবং ওই টিভির বাক্সের মাধ্যমে গান বাদ্য শোনে, নাটক সিনেমা কোন ইত্যাদি এগুলো দেখে, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকবে না, ওই ঘরের মধ্যে অশান্তি থাকবে, ওই ঘরের ভেতর থেকে কোনোদিনও অভাব অনটন দূর হবে না। ওরে মুসলমান ইমানদার, স্বামী স্ত্রী নতুন বিবাহ করছে, শ্বশুর বাড়ির থেকে একটা টিভি শুরুতে দিয়া দেয়, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন যে একটু সুখময় হবে, ওই শুরু থেকেই টিভি ঢুকাইয়া দিয়া তাদের মধ্যে কলহ দ্বন্দ্ব ঢুকাইয়া দেয়। কথা ঠিক কি না? আছে না নাই? যৌতুক হিসাবে যদি টিভি না দেওয়া হয়, ওরে খোদা রে খোদা, তাহলে অবস্থা খারাপ হয়ে যায়। আরো বহু আগের ঘটনা, আমি যখন বরিশালে চাকরি করি, বরিশাল থেকে মাদারীপুর যাচ্ছিলাম হলো বয়ান করার জন্য। তো ওই সময় হোন্ডার মাধ্যমে অথবা এমনি গাড়ির মাধ্যমেই ওয়াজ করার জন্য যাইতাম। তা আমি একটা মাহিন্দ্রের গাড়ির সামনে ড্রাইভারের পাশে বসলাম, মাঝখানে 4 সিট নিয়ে গৌরনদী নদী থেকে স্বামী স্ত্রী দুইজন উঠলো, সাথে আবার একটা টিভির বাক্স। তো ড্রাইভারের সম্ভবত পূর্ব পরিচিত ড্রাইভার বলতেছে, কি ব্যাপার ভাইজান কোথায় গেছেন? কয় এই গৌরনদী থেকে একটা টিভি কিনলাম। কয় এত দেরি আপনারা টিভি কিনছেন, এতদিন ছিল না ঘরে? কয় না, একটা কিনছিলাম, কিস্তির থেকে টাকা উঠাইয়া একটা আগে কিনছি, মেয়েটার বিবাহ হয়েছে, তার শ্বশুর বাড়িতে সেটা দিয়ে দিছি, এখন ঘরটা একবারে খালি খালি লাগে, এই জন্য আমার ঘরের জন্য একটা কিনলাম। আলহামদুলিল্লাহ আমার ঘরের জন্য এখন একটা কিনলাম। আলহামদুলিল্লাহ শব্দ ব্যবহার করে দিচ্ছে। ইমান আছে, জোরে বলেন।